মাত্র পনেরো হাজার টাকায় বাইক, মাত্র পনেরো হাজার টাকায় বাইক, পনেরো হাজার থেকে শুরু, একেবারে আপনার হাতের নিকটে ফারাক্কা জিগরি মোড়ে অভিজিৎ মোটরসে। পুরনো গাড়ি কেনা বেচার একমাত্র ঠিকানা অভিজিৎ মোটরস, জিগরি মোড়, ফারাক্কা জিগরি মোড়ে মাত্র পনেরো হাজার থেকে শুরু মোটর বাইক। অনেকের শখ রয়েছে মোটর বাইক চালানোর, টাকার জন্য অনেকে কিনতে পারেন না। এবার সুবর্ণ সুযোগ এই জিগরি মোড়ে, ফারাক্কা জিগরি মোড়ে মাত্র পনেরো হাজার টাকা থেকে শুরু মোটর বাইক। তাই দেরি না করে আপনারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ফারাক্কা জিগরি মোড়ে অভিজিৎ মোটরসের সঙ্গে একেবারে সরাসরি ফোনে কন্ট্যাক্ট করতে পারেন এবং ফোনে অর্ডার করতে পারেন বাইকের, এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে গাড়ির ছবি দেওয়ানো হবে এবং কাগজপত্র একেবারে পরিপূর্ণ সঠিকভাবে দেওয়া হয়েছে। আমরা কথা বলবো এই অভিজিৎ মোটরসের কর্ণধার কৃষ্ণ রায়ের সঙ্গে আমরা কথা বলবো। আর হ্যাঁ, বাইক চালাবেন মনে করছেন, বাইক যারা কিনবেন ভাবছেন, প্রচুর টাকার জন্য কিনতে পারেন না, চলে আসুন আজই মাত্র পনেরো হাজার থেকে শুরু মোটর বাইক জিগরি মোড়ে, ফারাক্কার জিগরি মোড়ে। সঙ্গে থাকুন।
মাত্র পনেরো হাজার টাকার মোটর বাইক। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মাত্র পনেরো হাজার টাকার মোটর বাইক ফারাক্কার জিগরি মোড়ের অভিজিৎ মোটরসে। এখানে সমস্ত ধরনের মোটর বাইক যেমন আরটিআই দুশো সিসির A S R one five, T V S থেকে শুরু করে সমস্ত নামি দামি কোম্পানির বাইক এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। আমরা সকলেই জানি বাইক নেওয়ার ইচ্ছে অনেকের আছে, কিন্তু টাকা পয়সা এক মুঠোভাবে জবর করতে পার না পারায় স্বপ্নপূরণ অনেকেরই হয় না। তাই অল্প খরচে আপনার স্বপ্ন পূরণ করতে কিনুন বাইক। পুরাতন বাইক কেনার বাঁচার একমাত্র সঠিক ঠিকানা অভিজিৎ মোটরস, প্রোপাইটার কৃষ্ণা রায়। বিস্তারিত জানতে ফোন করুন ফারাক্কা জিগরি মোড় nine zero six four five six two four eight nine seven three eight four three nine eight nine nine six.
পনেরো হাজার থেকে শুরু আছে।
মাত্র পনেরো হাজার টাকা?
হ্যাঁ,
আচ্ছা, কি কি এখানে পাওয়া যাবে?
এখানে সব রকমের সেকেন্ড হ্যান্ড গাড়ি পাওয়া যায়।
এটা কোন জায়গা?
এটা আপনার হচ্ছে জিগরি মোড়, ফারাক্কা,
কি দোকানের নাম কি আপনার?
অভিজিৎ মোটরস।
মানুষ যদি কিনতে আসে কিভাবে আসবে?
এখান থেকে আপনার ফারাক্কা থেকে যদি আসে জিগরি মোড়ে নামলেই হলো।
কত কত দাম আছে গাড়িগুলো?
গাড়ি আপনার এটা আছে অ্যাপাচি আর টি আর, এটা হচ্ছে আপনার পাঁচ বছরের গাড়ি, এই সাড়ে পাঁচ ছ বছর হবে। এটা আপনার মোটামুটি আছে পঁয়ষট্টি হাজার মতো। আর এদিকে এদিকে আছে এক বছর ন মাসের গাড়ি, এটা আপনার পঞ্চান্ন মতো রেট রেখেছে, এক বছর ন মাস।
পাশেরটা
পাশেরটা আপনার পনেরো হাজার, এটা এটা মাত্র পনেরো হাজার,
ওটার দাম মানে পনেরো হাজার থেকে শুরু আপনার, তাই তো?
পনেরো হাজার থেকে শুরু।
আপনার নাম,
নাম আমার নাম কৃষ্ণ রায়, অভিজিৎ মোটরস, নব্বই চৌষট্টি ছাপান্ন চব্বিশ উননব্বই।
আপনার দোকানের নাম কি বললেন? আপনার কন্ট্যাক্ট নাম্বার?